হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আজকের একটা নিত্য নতুন জিনিস হতে চলেছে। আমরা আজকে ঘুরতে যাচ্ছি সুন্দরবন। চলো যাই সুন্দরবন ঘুরে আসি। তো যারা যারা সুন্দরবন দেখতে যাননি তাদের দেখানোর জন্য আজকে আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবনের উদ্দেশ্যে গাড়ি পথে। তো এখান থেকে আমি আজকে বেরিয়ে পড়লাম, বাইক অলরেডি বাইরে রেখে দিয়েছি। এখান থেকে হেলমেট পরে উঠে পড়লাম, একটু হালকা করে হাসি দিয়ে দিলাম। ছেলে রেডি হয়ে চলে আসছে গাড়িতে উঠবে বলে। তো আমরা বাইকে উঠে বেরিয়ে পড়লাম। এখান থেকে এখন বেরিয়ে পড়েছি সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে। তো গাড়িতে উঠে কতজন কত রকম কত কথা হাসতে খেলতে যাচ্ছি। এখান থেকে যেতে যেতে অলরেডি আমরা প্রায় ব্রিজের কাছাকাছি চলে এসেছি। এখানে এখন ব্রিজের দিকে ঠেলে যাচ্ছি। হে লা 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 লা। আজকে যে কী আনন্দ হচ্ছে না কি বলবো। আমরা আজকে ঘুরতে যাচ্ছি এবং তার সাথে সাথে আজকের একটা বিশাল একটা কিছু দিন আমাদের জীবনে চলছে বা সেই উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি, বিশেষ করে আমাদের বিবাহিত জীবনে। কিন্তু কোথায় নিয়ে যাচ্ছি আমার বউও জানে না বা ছেলে জানে না। এখন আমরা আপাতত বাসন্তী হোগল ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি। চারিদিকটা দেখাচ্ছি কি সুন্দর, দেখুন চারিদিকে বোট, ওই রকম ট্যুর পার্টি যাচ্ছে, মানে নদী পথে ঘুরতে যাচ্ছে সুন্দরবন। আমরা যাচ্ছি গাড়ি পথে, বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তো এখান থেকেই এখন আমরা আবার বেরিয়ে পড়লাম। এখন একটু হালকা করে খিদে পেয়েছে, ভাবছি খেতে ঢুকবো। এই যে চলে এসেছি। আমাদের যেতে যেতে রাস্তায় একটি ভালো রেস্তোরাঁ বা হোটেল পেয়েছি। এখানে এর আগেও খেয়েছি, আজকেও খাবো। ছেলে তো খুব খুশি, খেতে নেমেছি, খিদে পেয়েছে, দুপুর হয়ে গেছে। ছেলেকে জিজ্ঞাসা করলাম কী খাবে কী খাবে, লাস্টে খাবার অর্ডার দিয়ে চলে আসলাম। কী খাবো সেটা অবশেষে অবশ্যই দেখতে পাবে। এখানে আমরা বেশ আরামদায়কভাবে বসে পড়ছি। দেখো আমরা তিনজন কত খুশি, হ্যাপি। এখনও পর্যন্ত এরা জানে না যে আমরা কোথায় যাচ্ছি বা কোথায় যাব। শুধু এইটুকুনি জানে আজকে আমি ওদেরকে নিয়ে বেরিয়েছি ঘুরতে। আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি, দেখুন চিকেন বিরিয়ানি আমরা খাওয়া শুরু করে দিয়েছি। যাদের খাওয়ার ইচ্ছা হচ্ছে তারা চলে আসো, পয়সা দিয়ে কিনে খেয়ে নাও। আমার বাবা পয়সা নেই বেশি, আমি কাউকে খাওয়াতে পারবো না। খেয়ে দিয়ে আমরা পয়সা পেমেন্ট করে বেরিয়ে আসলাম। ছেলে শেষমেশ একটা ললিপপ চাইলেও দিতে বাধ্য হলাম। তো এখান থেকে আবার বেরিয়ে পড়বো সুন্দরবনের উদ্দেশ্যে। তো বন্ধুরা, ফলো রাখো আমাদের চ্যানেলটি। এই যে আমরা বেরিয়ে পড়েছি, দেখো ওই রকম রোদ, তো ঠান্ডার সময় কিছু মনে হচ্ছে না, রোদটাও ভালোও লাগছে। এখান থেকে বউ আমার কত ইয়ার্কি ফাইজলামো মারতে মারতে যাচ্ছে। তো অবশেষে চলে এলাম সুন্দরবনে একটা জায়গায়, ঝড়খালি পার্কের দিকে ঢুকছি। ওরা এখনও পর্যন্ত জানতো না যে আমরা কোথায় যাচ্ছি বা কী ব্যাপার। এখানে নিয়ে যাচ্ছি। দেখো আমরা জঙ্গলের কাছাকাছি চলে এসেছি, আমরা ঢুকছি পার্কের দিকে। তো এখানে যখন আমরা ঢুকি তো এখানে লোকজন খুব একটা ছিল না, মোটামুটি ছিল। কিন্তু যখন বেরোই তখন লোকজন ভর্তি ছিল, কারণ আমরা দুপুর দিকে ঢুকেছি। এই যে ঝড়খালি কোস্টাল থানা ফেলে এলাম। কি সুন্দর দেখতে দেখো চারিদিকের ভিউটা, সবুজে ভরা, চারিদিকে জঙ্গল, ব্যারিকেড করা। আমরা তো যেতেই চলেছি, যাচ্ছি তো যাচ্ছি। আমরা অলরেডি এসে পড়েছি ঝড়খালি কোস্টালে। এখানে এখান থেকে আর বাইক যেতে দিচ্ছে না, এখান থেকে এবারে পায়ে হেঁটে যেতে হবে। তো আমরা নেমে পড়লাম। নেমে পড়ে কত রকম কথা আলাপ আলোচনা হলো, ইয়ার্কি ঠাট্টা মারলাম। ছেলে তো খুব খুশি, ঘুরতে এসেছি। হ্যাঁ, তারপরে নানা রকম খাওয়ান দাওয়ান তো হয়েছে। ওহ দেখো এখানে কত লোকের গাড়ি এখানে দাঁড় করানো আছে। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এই দেখো আমাদের বানর মামা। আমরা এগিয়ে চলেছি ঝড়খালি পার্কের দিকে। এখান থেকে ইচ্ছা আছে বোট পেরিয়ে জঙ্গলে যে জায়গায় হট করে যাওয়ার পারমিশন দেয় না সেখানে যাওয়ার ইচ্ছা আছে। দেখা যাক কত দূর কী যেতে পারি। তো আমরা তো খুব আনন্দ করতে করতে যাচ্ছি। কী বলবো, আজকের দিনটা যে আমাদের জীবনে কতটা শুভ বা কতটা ভালো দিন সেটা কাউকে বলে বোঝাতে পারবো না। আমার বউ ছেলে তো জানেই না যে অ্যাকচুয়ালি কী উদ্দেশ্য আর কী নিয়ে আমরা এসেছি। ঠিক আছে, বউকে শুধু বলেছিলাম যে চল ঘুরতে যাব, এই অবধি জাস্ট এই অবধি ইতি হয়ে রয়েছে। আজকের ওর জীবনে কী ঘটতে চলেছে ও নিজেও জানে না, বা কী ঘটাতে চলেছি আমি সেটা বলবো না, অবশ্যই জানতে পেরে যাবে। তো এখানে দেখো কত রকম খাওয়া দাওয়ার কত কী জিনিসপত্র আছে। আমরা ঢুকতে না ঢুকতে কত লোকজন দেখো সামনে আমাদের সাথে জয়েন্ট হয়ে গেছে। প্রথম যখন আমরা ঢুকি তখন কত লোক কম ছিল, কিন্তু ঢুকতে ঢুকতে দেখছি যে আস্তে আস্তে লোক দাঁড়িয়ে যাচ্ছে। এ দেখো আমরা ঝড়খালি পার্কের প্রায় কাছাকাছি চলে এসেছি। ওখান থেকে গেট পেরিয়ে এলাম।
আপাতত দেখো আমরা যাচ্ছি আপাতত জেটিঘাটের দিকে। চারিদিকে কত সুন্দর দোকান দেখো সাজানো আছে, সবাই নানা রকম অফার করছে, কেউ বলছে খাবেন, কেউ বলছেন এটাই নেন ওইটা নেন। তা আমার তো বেশ ভালো লাগছিলো, কিন্তু পয়সা খরচার বিষয় তো টেনশান হচ্ছিলো। কিন্তু তাও আজকের দিনে আমি পয়সার কথা চিন্তা করি না, যেহেতু আজকে আমি ঘুরতে এসেছি এবং ঘোরাতে নিয়ে এসেছি, সাথে ফ্যামিলি আছে। আজকের আমাদের জীবনের বিশেষ একটি দিন, যেটা আমাদের জীবনে খুব ভালো একটি দিন। এই যে চলে এসেছি জেটিঘাটের ধারে। পুরনো জেটি যে ভেলাটা ছিল বা জেটি ঘাটটা ছিল, এখান থেকে ভেঙে ধসে গেছে। এখন এই পাশ দিয়ে ব্যারিকেড করে যাতায়াতের রাস্তা করে দিয়েছে। কিছুদিন আগে এটা ভেঙে গেছিলো, কিছুদিন বলতে বেশ কয়েক মাস হচ্ছে। তো বেশ ভালোই লাগছিলো দেখতে, ভিউটা বেশ ভালোই আসছিলো। এদিকে নদী, এদিকে জঙ্গল, মধ্যিখানে আমরা। তো কি সুন্দর যে লাগছিলো কি বলবো। আরেকটা দিক থেকে খারাপ লাগছিলো, কারণ ওখানে অনেকটা জায়গা ভেঙে চলে গেছে নদীর মানে গর্ভে। এদিক থেকে একটু চিন্তা করে দেখলে খুব খারাপ লাগছিলো। আবার এদিক থেকে এই সিনারিটা বেশ ভালোই লাগছিলো। বাঁশের মাচার ওপর দিয়ে যাওয়া আসা করছিলাম। এখানে বেশ অনেক বোট বা জাহাজ আসছে, তার সাথে সাথে টুরিস্টও প্রচুর লোক রয়েছে। কি সুন্দর লাগছে শুধু দেখো সিনারিটা, আমার তো খুব সুন্দর লাগছিল। সাথে স্ত্রীরা, ছেলে বলছিল যে বাবা হেভি লাগছে, আজকে ঘুরতে এসেছি, খুব ভালো লাগছে। ভালো তো আমারও লাগছিল, যেহেতু ভালো লাগার জন্য ঘুরতে আসা। এখান থেকে দেখো কত দূর পর্যন্ত দেখা যাচ্ছে। এই যে ঝড়খালি ফেরিঘাট, যার পূর্বাংশ নেই, ভেঙে গেছে, শুধু মানে ভেসেল পয়েন্টটা রয়েছে। কত সুন্দর দেখা যাচ্ছে দেখো, কি সুন্দর। নদীর জলটাও একদম নীল, একদম চকচক করছে, কাঁচের মতো এপার ওপার দেখাও যাচ্ছে। আহ, জীবনটা ভরে গেল গো। আহ সত্যি আজকের দিনটাও যেমন, ঘোরাটাও হচ্ছেও তেমন। খেয়ে দেয়ে তো নিয়েছি, এবারে ঘুরবো। ওরা তো খুব খুশি, ছেলেও তো খুব খুশি, বেশ ভালোই আনন্দ পাচ্ছিল। বলছে বাবা হেভি লাগছে, হেভি লাগছে। আমি শুধু জিজ্ঞাসা করছি কী যেন কেমন লাগছে। ছেলে তো বলেই যাচ্ছে যে বাবা হেভি লাগছে, হ্যাঁ চলো আরেক জায়গায় যাই, আরেক জায়গায় যাই, এদিকে যাই সেদিকে যাই। আমি আর কি বলবো। এখান থেকে দেখো জাস্ট ওয়াও লাগছে, দেখো শুধু। আমি ক্যামেরাটা জুম করে অনেক গভীর জঙ্গলটা দেখানোর চেষ্টা করছি। আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার থেকে অনেক দূরে এই সিনারিটা দেখাচ্ছি। আমি দাঁড়িয়ে আছি অনেকটা দূরে, ক্যামেরা জুম করে দেখাচ্ছি।
তো কী বলবো, যা সুন্দর লাগছিল, সেরকম হাওয়াও বইছিল আর রোদও এরকম কাঠফাটা রোদ, ভালোও লাগছিল, যেহেতু শীতের সময় ভালো তো লাগবেই। এখানে শুধু বোট যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, লোক আসছে আর নামছে উঠছে, নামছে উঠছে। আমরা ওদিক থেকে টিকিটটা করবো বলে গিয়েছিলাম, এখনও পর্যন্ত দেখা যাক কী হয়, যাওয়ার তো খুবই ইচ্ছা আছে। তো এখান থেকে দেখে শুনে নিয়ে আমরা একটু ওপারে গিয়েছিলাম, ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, জঙ্গলের ভেতরে যেখানটা গিয়েছিলাম ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, ক্যামেরা করতে পারিনি, তাই দেখাতে পারিনি। তো কী বলবো বন্ধুরা, এর জন্য খুবই দুঃখিত। এখান থেকে আমরা ফিরে এখন জেটিঘাট থেকে উঠে আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের পার্কের দিকে। কারণ এই দেখো কি সুন্দর লাগছে শুধু। এই যে আমি, এই যে সামনে বউ ছেলে, এখান থেকে চলে এলাম আমাদের চেনা পরিচিত একটা দোকানে। এই পুতুলের নানা রকম পুতুল, বাঘ, হাতি বেচছে। এই কাকা আমার খুব চেনা পরিচিত, যেহেতু ইনিও একটা ব্যবসা করে আর আমি একটা ব্যবসা করি, সেই ব্যবসা হিসেবে কাকা আমার সাথে পরিচিত, আমার কাছে যায় আসে বা অনেক কাজবাজও করে। তো কাকাদের সাথে দেখা হলো, কাকা ডেকে কথা বললো, আমি তো খেয়াল করিনি। তার ছেলে ঢুকতে না ঢুকতেই ছেলে একটা জিনিস আবদার করলো, এইটা দিতে হবে। তা আমাদের প্রথম পছন্দ ছিল যে বড় বাঘটি দেখতে পাচ্ছ, ক্যামেরায় অতটা বড় লাগছে না, কিন্তু অ্যাকচুয়ালি বাঘটা অনেক বড় এবং দেখতেও ভালো লাগছিলো রিয়েলের মতো। তো অবশেষে ছেলে এই পুতুলটি পছন্দ হলো। আমি আর কত হাসবো আর এ করবো। পুতুলটা অবশেষে নিয়ে আমরা পার্কের দিকে বেরিয়ে পড়লাম। এই যে আমরা পার্কের কাছাকাছি চলে এসেছি। এখানে অনেক লোক ঢুকছে, আবার অনেক লোক বেরোচ্ছে, বেরোচ্ছে কম ঢুকছে বেশি। এই যে আমরা ঢুকে পড়েছি পার্কের ভেতরে। পার্কটা আগের থেকে এখন অনেক সাজিয়েছে এবং দেখতেও ভালো লাগছে। বলা কওয়া করছিল যে আগের থেকে আরও জীবজন্তু নিয়ে আসবে বা আরও কিছু নিত্য নতুন কিছু হবে। আমরা ঢুকেছি, দেখো কত লোকজন কম আছে, কিন্তু একটু পরে লোকজনের অনেক চাপ এসে যাবে। কি বলবো, যা সুন্দর লাগছে না আজকে জীবনের বিশেষ একটা দিন, যার জন্য ঘুরতে আসা, ঘুরতে। আমার স্ত্রী এখনও পর্যন্ত জানে না যে আজকের কী হতে চলেছে তার জীবনে। আমি তো মনে মনে অনেক কিছু ভেবে রেখেছি, অনেক দেখা যাক কতদূর কী হয়।
দেখো আমরা দুজন দুই পাগলা পাগলি একটু ছবি তুললাম, একটু সময়টুকুনি পাস করলাম, সাথে আমাদের পাগলা পাগলির একটিমাত্র সন্তান। তো আমার ছেলে দেখো দোলা চড়তে খুব পছন্দ করে, যেখানে দোলা দেখতে পায় সেখানে দোলা চড়ার জন্য ছুটে যায়। সেই বলে না, দোলে রায় কিশোরী, গানটা মনে পড়ছে না। তো এখানে দেখো পার্কটা কি সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগছিল। বউকেও জিজ্ঞাসা করলাম তোমার কেমন লাগছে বলো, বউ বলছে খুব ভালো লাগছে। এই যে টুক করে একটু হেসে দিল কেমন লাগছে জিজ্ঞাসা করার জন্য। তো বন্ধুরা সবাইকে একটা বিশেষ জিনিস জানিয়ে রাখি, আজকের আমাদের বিবাহবার্ষিকী। আজকের এই দিনে আমরা একে অপরের কাছাকাছি এসেছিলাম বা একে অপরের জীবনে যুক্ত হয়েছিলাম। সেই বিবাহ বার্ষিকীর উদ্দেশ্যে আজকের আমি ওকে বিশেষ করে ঘুরতে নিয়ে এসেছি ফ্যামিলি নিয়ে। আজকের ওর জন্য একটা বিশেষ উপহারও রেখেছি, যেটা ও জানেও না বা ধারণাও করেনি কোনো দিন বা কোনো সময় যে আমি কি করতে চলেছি। ও শুধু জানে জাস্ট ঘুরতে নিয়ে এসেছি, আজকের খাওয়া দাওয়া ঘোরা হবে, এই অবধি শেষ। কিন্তু আমি বিশেষ একটা কিছু ভেবে রেখেছি, সেটা শুধুমাত্র ওরই জন্য। দেখা যাক ও কতটা সেইটা পেয়ে খুশি হয় বা হ্যাপি হয়। না চোখ বন্ধ করো, করেছো?
করেছি।
পিছিয়ে আসো, পিছিয়ে এসছো?
হ্যাঁ, আরো পিছাবো নাকি?
না।
কি গলায় দড়ি ফড়ি দিয়ে দিচ্ছ নাকি? হ্যাঁ,
না দেখো কেমন হয়েছে,
হেভি হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তো ও তো পেয়ে খুব খুশি হলো। বন্ধুরা, আমার দেওয়া না বলা যে গিফট বা জিনিসটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট বক্সে একটু জানিও। ও তো আনন্দে মাতোয়ারা হয়ে গেছে দেখলাম, যেটা আমার জীবনের সবথেকে বড় প্রাপ্য। যেহেতু আজকের আমাদের বিবাহবার্ষিকী, নবমতম বিবাহবার্ষিকী, না নবম নয়, 9 বছর পেরিয়ে আজকে আমরা 10 বছরে পদার্পণ করলাম। আমাদের দেখতে দেখতে 9টা 10টা বছর বিবাহিত জীবন কাটিয়ে দিলাম একে অপরের সাথে, এবং ওপরওয়ালার ইচ্ছে আমরা হ্যাপি আছি, ভালো আছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমরা আগত দিনে আরও ভালো থাকি। তো এখন দুজন বসে বসে কত রকম আলাপ আলোচনা। হ্যাঁ, ও আমাকে শুধু বলছে যে আজকের দিনে তুমি একটা আমাকে গান শোনাও। আমি বলছি গান শুনতে হবে বা বলতে হবে হেন তেন। বলছে তুমি একটা গান করো শুনি এইখানটায়। আরও অনেক অনেক কিছু বলছিল। তো বসে বসে দুজন বেশ মজার মজার গল্প করছিলাম, জীবনের কিছু পুরনো স্মৃতি কথাও বলছিলাম, ও বলছিল। তো বেশ ভালোই লাগছে আজকের দিনটা। তার সাথে ছেলে দেখো ওখানে দোলনায় দোলা চড়ছে। বললাম না প্রথমে, ও যেখানে দোলনা দেখতে পায় সেখানেই ছুটে যায়। আরও অনেকে একে একে ঢুকছে ভেতরে। আমরা তো বেশ ভালোই সময় কাটালাম। কি বলবো, দুঃখের বিষয় একটাই যে আমরা যে জঙ্গলে গেছিলাম সেই জঙ্গলের ভিডিওটা বা ছবি দেখাতে পারিনি কাউকে, কারণ সেখানে ক্যামেরা not allow করলো, কেন জানি না। হয়তো নদীপথে গেলে হতো না, যেহেতু আমরা এখান থেকে শর্টকাটে গিয়েছিলাম, বেশি কথা বলতেও দেয়নি, যেহেতু আমরা একটু খুব ডিপ জঙ্গলে। এখানে দেখো একটা বানর দেখো যাচ্ছিলো, বেশ দূরেই ছিল, যার জন্য ভালো করে দেখাতে পারলাম না। এই যে আমাদের রায়কিশোরী দুলছে দোলায়, দোলে রায় কিশোরী দোলে রাজবিহারী। আজকের দিনটা আমরা খুব সুন্দর কাটালাম। আমার জীবনের সেরা দিন বা আমার বিবাহিত জীবনের সবথেকে সেরা মুহূর্ত আমাদের আজকের। তো আমাদের দিনটা তো খুব ভালো কাটলো। বন্ধুরা, আপনাদের বা তোমাদের কেমন লাগলো আমাদের একটু জানিও। এরকম কার কার জীবনে খুশির মুহূর্ত এসেছে বা আসেনি, বা কে কিরম ভেবে রেখেছো আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমাদের জীবনটা ভালো না তোমাদের জীবনটা ভালো, বা আমরা হ্যাপি না তোমরা হ্যাপি, তোমাদের কীরকম আশা ইচ্ছা বা তোমাদের জীবনে এর থেকে ভালো কিছু বা খারাপ কিছু যদি হয়ে থাকে আমাদেরকে জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে।
রইলাম তোমাদের অপেক্ষায় যে আমাদের থেকেও বেশি হ্যাপি যদি কেউ থেকে থাকে, চেষ্টা করব সেই রকমভাবে আমাদেরও কিছু করার বা দেখানোর সবার। তো এখন দুই মায় বেটায় লেগে পড়েছে, দোলা চড়বে। ওখানে লেখা রয়েছে 12 বছরের উপরে not allow. তো আমার বউ এখন 12 হতে 2 বছর বাকি আছে, আর আমি তো আরও 2-4 বছরের ছোটো হব হয়তো, ওই জন্য আমি আর উঠিনি। এখানে ফুলের সিনারিগুলো বেশ অসাধারণ লাগছিল। তো আমাদের এখানে বেরিয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে প্রায়। এখান থেকে অ্যালাউন্স করছে বেরিয়ে যাওয়ার। সাউন্ড দিতে পারলাম না একটু সমস্যার কারণে, তার জন্য দুঃখিত। এখানে ফুলগুলো দেখো কি সুন্দর, নিত্য নতুন। আমার তো জীবনে নতুন ফুল এগুলো, আমাদের জীবনেও নতুন, বাস্তবেও নতুন। আমরা আজকের নতুন জীবনে আবার নতুন করে জীবন শুরু করলাম। এখানে দেখো এই যে ফুলটি, এই ফুলটি এর আগে কখনো আমি দেখিনি, যেটা নতুন দেখছি। এই ফুলটি অনেকেই দেখে বলছে যে এটা নতুন ফুল। তো তোমাদের কেমন লাগলো ফুলের ঝাঁকাটা বা ফুলটি কেমন লাগলো একটু জানিও সবাই কমেন্ট বক্সে। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই আবেদন, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবে, সদা আমার ভিডিওটি ফলো করবে, তবে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবে। তো আমাদের এখান থেকে এখন সময় হয়ে গিয়েছে, যার জন্য বেরিয়ে যাওয়ার সময় হয়ে গিয়েছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরা বেরিয়ে পড়ছি, এবার ঘরের দিকে বেরিয়ে যাচ্ছি আপাতত। তো বারবার বলছি, ভিডিওটি কার কেমন লাগলো কমেন্ট বক্সে একটু জানিও। এখান থেকে আমাদের একটু খাওয়ার ইচ্ছা হলো আইসক্রিম, আর একজনের ইচ্ছা হলো মশলা মুড়ি, আর একজনের ইচ্ছা হলো ম্যাঙ্গো আইসক্রিম। তো নিয়ে নিলাম, আমি তো নিয়ে নিলাম একটু চকলেট ফ্লেভারে। তো কেমন লাগলো সবাই একটু জানিও, সবার আশা অপেক্ষায় রইলাম। আজকের দিনটা তো আমরা খুব ভালো কাটালাম, তোমরা কেমন কাটালে তোমাদের বিবাহিত জীবনটি আমাদেরকে জানিও, বা তোমাদের অ্যানিভার্সারি কেমন কাটে জানিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই অবধি। তো এখন আমরা ঘরের দিকে রওনা দিচ্ছি। তো প্লিজ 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 সবাই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি ফলো রাখবেন। নিত্য নতুন কমেডি, ফানি বা বাস্তবতায় কিছু জীবন নিয়ে তুলে ধরছি বা তুলে আরও আগত দিনে ধরবো। আমার ছেলে তো খুব হ্যাপি আজকের দিনেও, আমরা তিনজনই খুব হ্যাপি, খুবই ভালো থাকলাম বা ভালো ভালো কাটলো। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।